এবারে ঠিক করলাম পুরবের জন্যে বাড়িতেই একটু চিকেন প্যাটি আর চিকেন সসেজ বানাবো। কস্কো থেকে আমরা কিনে আনি মাঝে মাঝে, কিন্তু সেই প্যাটিটার মধ্যে না কোনো মশলা স্বাদ কিছুই লাগে না, আর বড্ড বেশি ছিবড়ে হয়ে যায়, তো পুরব খেতে চায় না। তাই এবারে ওয়ালমার্ট থেকে চিকেন ব্রেস্টের একটা বড় প্যাকেট নিয়ে এসেছি, সেটা দিয়েই প্যাটি বানাবো আর একটু দেখি সসেজ বানানোর চেষ্টা করব। তাই চিকেন ব্রেস্টটাকে ভালো করে মিন্স করে তার মধ্যে গাজর, আলু কুচি আর সমস্ত রকম মশলা, অরিগ্যানো, ধনে জিরে গুঁড়ো, মানে সব মশলা দিয়ে প্যাটির আকারে গড়ে নিয়েছি। এটাকে কয়েকদিন একটু ফ্রোজেন করে দেব একটা সপ্তাহের জন্যে। আর একটু সসেজ বানানোর চেষ্টা করছি, জানি না কেমন হবে, দেখি বেশ ভালোই কিন্তু হলো। আর কোনো প্রিজারভেটিভও নেই, ফটাফট ইউজ করতে হবে। সেই চিকেন সসেজ দিয়েই পুরবকে বানিয়ে দিলাম চিকেন রাইস বোল। আমার কাছে বাটারটা শেষ হয়ে গেছিলো, তাই একটু ক্যাপসিকাম, চিকেন আর একটু ভাত ঘিতেই নেড়ে দিলাম। ব্যাস, ছেলেও খুশি আর তার সাথে আমিও খুশি। খেয়ে বলল অসাম হয়েছে, আর কি চাই।